বন্ধুরা, বর্তমানে দৌলতদিয়া পাড়ায় কিন্তু অনেক নতুন নতুন কালেকশন আছে। আপনারা জানেন আমি আগেও এর অনেকটি পতিতালয়ে ঘুরেছি, সেখানে তুলনায় দৌলতদিয়া কিন্তু বর্তমানে অনেক মেয়ে এখানে। এবং টাঙ্গাইল পতিতালয়ের কথা যদি বর্তমানে বলি তাহলে সেখানে তুলনামূলকভাবে অনেক কম। এবং ময়মনসিংহেও দেখেছি দৌলতদিয়ার মতো এতটা আনাগোনা নেই, কিন্তু দৌলতদিয়াতে আসলে অনেক মেয়ে এখন বর্তমানে এবং অনেক কাস্টমার এখানে আসা যাওয়া করতেছে। সো এসব জায়গায় না আসাটাই ভালো, তবে অনেকজনের রিকোয়েস্টের জন্য ভিডিওগুলো বানানো হয়। যদি পতিতালয়ের সম্পর্কে কোনো বিস্তারিত বা তথ্য জানতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিন। চেষ্টা করব পরবর্তী ভিডিও বানানোর জন্য।
কি খেলা শুনে যাচ্ছ?